গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা সবাই কেমন আছো? যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটি, তোমাদের সবাইকে জানাবো অনেক অনেক welcome আর স্বাগত আমার এই Panchanan Pramanik ব্লগে। আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার, এখন বাজে ঘড়ির কাঁটাতে সকাল 6:30। আমি 6:30 থেকে, সকাল 6:30 থেকে আমি দুপুর পর্যন্ত কিভাবে কাজগুলো আমি কমপ্লিট করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো অলরেডি আমার ঘরটার মুছে পরিষ্কার করা হয়ে গেছে, আর লাস্টে পরিষ্কার করার পর কেমন দেখাচ্ছে আমার ঘরটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো দেখো আমার ভিতরের রুমগুলো অবশ্যই কিন্তু পরিষ্কার থাকে, পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখো এই রুমটা আমি একটা নতুন যে রুমটা হয়েছিল সেই রুমটা আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি। তো বৃহস্পতিবার এইভাবে ঘরটর পরিষ্কার থাকলে যেন মনটন একদম খুশিতে ভরে যায়। আর তার মধ্যে বৃহস্পতিবার মানেই তো ধুনো দেওয়ার পালা থাকে। আর আমাদের দেখো পুরো পরিষ্কার করে আমি স্নান করতে যাব, তার আগে কিন্তু আমার ছেলে টিফিন বানাতে হবে, ছেলে স্কুলে যাবে। তো দেখো আর পুরো পরিষ্কার করে ধোয়াধুয়ি করে, আর এখানে হাতের সামনে বেসিনটা থাকে, এখানে খাওয়া দাওয়া করে ডাইনিং টেবিলটা আছে সামনেই তোমাদের দেখালাম, খাওয়া দাওয়া করে ওইখানটা হাত ধুয়ে নেয়। আর আমি দেখো অলরেডি স্নান টান করে চলে এলাম। আর স্নান করে এসে দেখো আমি আমার ছেলের জন্য টিফিন বানাচ্ছি, স্কুলে উপমা বানাবো। তো স্নান করে এসেছি, একদম ঠাকুর ঘরে উপমা বানাচ্ছি, আমার গোপাল সোনাকেও দেবো, আমার ছেলেকেও দেবো টিফিনে, মানে একই সঙ্গে দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট করে দেবো। তো আমার গোপাল সোনার জন্য একদম স্নান করে এসে গোপাল সোনার জন্য আমি টিফিনটা বানাচ্ছি। তাকে স্নান মানে সকালে উঠে তো আমি জল মিষ্টি বাতাসা দিয়ে দিই, তার সঙ্গে আর একটু বেলা হলে স্নান করিয়ে আমি গোপাল সোনাকে এটা দিই। তারপরে তো ভোগ লাগানো হয়, সেটা তো আছেই পরে, কিন্তু আমি গোপাল সোনাকেও দেবো, আমার ছেলেকেও টিফিনটা বানিয়ে দেবো। আমার গোপাল সোনার জন্য আগে তুলে রেখে দিয়েছি, এবারে আমার ছেলের জন্য আমি টিফিনটা দেবো। আর একটু কমলা লেবু দেবো, একটু ফল খেলে শরীরটা ভালো থাকবে, আমাদের মনটা ভালো থাকে। কিন্তু আমার ছেলে একদম খেতে চায় না, যেটাই খাবে সেটাই খেয়ে একটুখানি ঘুরে নিয়ে আসবে, মা তোমার জন্য নিয়ে এসেছি। আমার ছেলেকে আমি কিছুতেই বোঝাতে পারি না যে তুমি খাও, তোমাকে যেটা দিয়েছি তুমি খাবে। হ্যাঁ, তো আমার জন্যে যখন টিফিনটা নিয়ে যাবে আমার জন্য ভাগ করে যাবে, ছেলে বাবার জন্য এটা বাবা খাবে, এটা মা খাবে, এটা দিদি খাবে, এটা দাদা খাবে, সবার জন্য ভাগ করে দেওয়ার পরেও সে টিফিনটা নিয়ে যাবে, নেওয়ার পরেও সে ঘুরে নিয়ে আসবে, মা তোমার জন্য তুমি খেয়েছো কি না বলো। আমি বলি হ্যাঁ বাপি আমি খেয়েছি, প্রমিস করো তুমি খেয়েছো কি না। আমি বলি হ্যাঁ বাপি আমি খেয়েছি। তো এটা বলার পরেও সে আবার ঘুরে নিয়ে আসবে, মা এটা তোমার জন্য টিফিন আমি ঘুরে নিয়ে এসেছি। কতটা কষ্ট লাগে বলো তো, ছেলের জন্য টিফিন দেবো, ছেলে সে 2:30টার সময় ঘরে আসবে, কিন্তু ছেলে খাবে না, ছেলে ঘুরে নিয়ে আসবে, একটু হলেও নিয়ে আসবে মায়ের জন্য, মা তোমার জন্য নিয়ে এসেছি।
তোমার মুখটাও নিয়ে নিই।
বৃহস্পতিবার ধুনো দেওয়া হচ্ছে, আর এই দেখো এখানে ধুনো জ্বেলে দিয়েছি। আমাদের তো নিয়ম বৃহস্পতিবার ধুনো জ্বালতেই হয়। আর তোমাদের দাদা ভাই গেছে ছেলেকে স্কুলে ছাড়তে, সে এখনো আসেনি, কখন ফিরবে জানি না। তার মধ্যে এদিকে কাজগুলো সেরে রাখি। বাবা বলেছে ইডলি খাবো, আমার বাবা যেন ইডলি নিয়ে আসবে, তখন আমি পুজোটা কমপ্লিট করে নিই। মেয়ে এখন বাড়িতে আছে, কেন মেয়ের স্কুল এখন ছুটি, মেয়ের পরীক্ষা হবে 18 তারিখ থেকে না 16 তারিখ থেকে, না 16 তারিখ থেকে পরীক্ষা, তাই মেয়ে বাড়িতে বসে বসে পড়ছে। আর আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি তাড়াতাড়ি। ঠান্ডাটা একটু কম আছে এই দুদিন হলো, কিন্তু বলছে সবাই বলছে ঠান্ডা নাকি পড়বে, সংক্রান্তি সামনে আসছে না, তাই না? তো চলো পুজোটা কমপ্লিট করে নিই, সঙ্গে থাকো। তো আমি এখানে ধুনো দিচ্ছি, আর তোমাদের সঙ্গে একটা কমেন্ট শেয়ার করি। তো আমাকে এক দিদিভাই কমেন্ট করে বলেছে, তার নাম হচ্ছে শিউলি দিদিভাই, এমডি শিউলি দিদিভাই কমেন্ট করে বলেছে যে দিদিভাই তুমি যে গোপাল সোনার ভিডিওতে তুমি যে মিউজিকটা অ্যাপ্লাই করেছো, মানে দিদিভাই তুমি খুব সুন্দর ভিডিও তোমার গোপাল সোনাকে নিয়ে, দিদিভাই তুমি যে মিউজিকটা দাও তোমার কি কপিরাইট আসে না? আমাকে আমার মিউজিক দিলেই কিন্তু কপিরাইট চলে আসে, তার জন্য বলছি তুমি কিভাবে করো। তো দিদিভাই আমি তোমাকে এটা বলতে চাই, তো কপিরাইট সত্যিকারে চলে আসে, কিন্তু আমি কিন্তু ওই এ থেকে ডাউনলোড করেছি যেটা থেকে কপিরাইট পড়বে না, YouTube থেকেই নিয়েছি। তো তোমরা ওইটাও করতে পারো, তুমি ওটা ওখান থেকে করলে কিন্তু তোমার কপিরাইট পড়বে না। দিদিভাই তুমি যদি আমার এই ভিডিওটা এখন দেখে থাকো, তো তুমি যদি কমেন্ট পেয়ে থাকো প্লিজ তুমি একটা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমাকেও ভালো লাগবে। তো দিদিভাই আশা করি তোমার কমেন্টের উত্তর পেয়ে গেছো। তো দিদিভাই তোমাকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য আর কমেন্ট করার জন্য। তো দেখো আমি কিন্তু গোপাল সোনাকে আমি স্নান করাবো, তার জন্য দেখো আমি সব রেডি করে নিয়েছি। আর এখানে দেখো গামলাটা রেখেছি, গোপাল সোনাকে স্নান করাবো। আর আমার কাছে ফুল গাছ অনেকটাই হয়েছিল, সে ফুল গাছগুলো কিন্তু এখানে রোদে বের করেছি, ঘরের মধ্যে থাকে। আর এখানে বের করেছি কেন কি রোদটাও লাগবে, আর ফুল গাছের সামনেটায় রোদ লাগলে খুব ভালো লাগবে। আর আমাদের ফুল গাছে ফুলগুলো হয়েছে খুব সুন্দর, আরও ফুল গাছ কেনা হবে বলেছে, কিনবে বলে। তো আমাদের এখান দিয়ে পাশে একজন দাদাভাই যায় ফুল গাছ নিয়ে, তো বলেছিল যে সে আসলে তাকে ডেকে নিয়ে আসবো, তোমার যেটা যেটা পছন্দ তুমি সেটা কিনবে। তো অবভিয়াসলি একদিন যাবে, আমি অবশ্যই সেটা কিনবো, সেটাও তোমাদের সঙ্গে একদিন ব্লগে শেয়ার করব। তো দেখো আমার এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে পুজো, বাইরে স্নান করানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমার এইদিকে গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। আর গোপাল সোনাকে স্নান করালে না আমাকে রোদে বের করে স্নান করাতে হয় এখন একটু, কেন কি আর শীতের সময় সবাই চায় গরমকালে একটুখানি ঠান্ডা ভোগ করতে, আর শীতের সময় সবাই চায় একটু রোদে স্নান করতে। তো আর এখানে দেখো আমার গোপাল সোনাকে স্নান করাচ্ছি। গোপাল সোনাকে স্নান করিয়ে তারপরে আমি ধুনো টুনে দেবো, পুরো গোটা ঘর ধুনো দেবো। কোনো বৃহস্পতিবারে এমনিতেই তো বৃহস্পতিবারে পুজো হয়, আর তার সঙ্গে ধুনো দিতে হয়। আর আমার গোপাল সোনার ঘর সব ঘরে ধুনো দেখিয়ে আমি তারপরে পুজোটা কমপ্লিট করব।
এখানে থাকে মা লক্ষ্মী আর সব ঠাকুর দেবী দেবতা আমার এখানে রয়েছেন। এখানে আমি সব ঠাকুরকে ধুনো দিয়ে দিচ্ছি। ধুনোটা দেওয়া হয়ে গেলে যেন মনে হয় পুজোটা কমপ্লিট হয়ে যায়, এরকম একটা ব্যাপার থাকে। আমার নিজের মনটাকে বলে ধুনো দেওয়া হয়ে গেলে যেন মনে হয় বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে। এই কেন জানি না আমার এরকম ফিল হয়। আমার অবশ্যই ঘট পাতা হয় বৃহস্পতিবারে। আর এখানে দেখো গোপাল সোনা, আমার এখানে গোপাল সোনাও রয়েছেন। সবাই সব ঠাকুর আমার এখানে রয়েছেন। আর এই দেখো গোপাল সোনার জন্য মিষ্টি নিয়ে এসেছিল। আর এখানে দেখো মিষ্টি, সিঙ্গারা, নিমকি যেটাই আনুক না কেন আগে গোপাল সোনাকে নিবেদন করি, তারপরে আমাদের বাড়িতে ছেলে মেয়ে সবাইকে দিই। তো এইভাবে আমার পুজোটা বৃহস্পতিবারে কমপ্লিট করলাম। আর তোমাদেরকে জানাবো, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার এই ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও। তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাইরে যাব, বাইরে গিয়ে আমার অন্যান্য কাজ আছে সেগুলোও কমপ্লিট করব, রান্নাবান্না আছে, অনেক কিছু ব্যাপার আছে। আবার দেখো মেয়ে এখানে পড়াশোনা করছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর বাবা কিন্তু এখনও উঠেনি, বাবা কিন্তু উঠে বসবে এবারে, কিন্তু বাবা ঘুম থেকে উঠবে। ওই দেখো বাবা পিছনে বিছানাটা দেখতে পাচ্ছ, বাবা বাথরুমের সামনেই, বাবাকে সামনেই রাখা হয়েছে। আর এখানে দেখো মা লক্ষ্মী আছেন। তো সব পুজো টুজো কমপ্লিট করে চলে এলাম আমি সবজি কাটতে। সবজি কেটে এবারে রান্নাবান্না করব, অনেকটাই তাড়াতাড়ি করতে হবে। সরি, গলাটা কিন্তু এখনও ঠিক হয়নি, ঠান্ডা লেগেছিলো। আর ঠান্ডা লেগে গেলেই কিন্তু আমার গলাটা বসে যায়। আর ভয়েস ওভার দিবার সময় কিন্তু দুবার তিনবার আমাকে ভয়েস ওভার কাটতে হয়, আবার দিতে হয়। প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর আমার এই অনেক কষ্ট করে একটা ব্লগ বানাই, তো সেই ব্লগটা যদি তোমরা দেখো আমাকে খুবই ভালো লাগবে। আর তোমাদের একটা লাইকে কিন্তু আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারবে, আর একটু উৎসাহ পেতে পারি যে তোমরা আমাকে একটা লাইক দিয়ে অনেকটা অনেকটা আমাকে হেল্পফুল করতে পারো। তো চলো এই দেখো আমি কিন্তু এবারে রান্নাবান্না শুরু করে দিলাম। তো একটু চটজলদি করে নিচ্ছি, কেন এতটা আমার দেরি হয়ে গেছে সব কিছু। আর এই ঠান্ডার সময় না যত তাড়াতাড়ি করে যেন মনে হয় আরেকটু দেরি হয়ে যাচ্ছে। দেখো মিক্স ভেজ ডাল করলাম সব রকম সবজি দিয়ে। আর বাচ্চারা কিন্তু সবজি খেতে একদম পছন্দ করে না, তার জন্য আমি সবজি দিয়ে ডাল করলাম। গাজর, বিম, বিট আর সব কিছু সবজি দিয়ে, টমেটো দিয়ে আমি কিন্তু একটা মিক্সড ডাল করে ফেললাম। তো দেখো ভেজ ডাল এটা খেতে খুব টেস্টি হয়। আর এই শীতকালে কিন্তু এরকম ডাল আর একটু আলু মাখা হলেই কিন্তু খাওয়া হয়ে যায়। কিন্তু আমাদের কিন্তু আরও সবজি রান্না করতে হবে, তার জন্য কিন্তু কড়া বসিয়ে দিলাম। সব রকম সবজি রান্না করতে হবে। আবার ফুলকপি কেটেছি, তোমরা দেখতে পেলে, ফুলকপি রান্না করব, ডিম রান্না করব। কেন কি বাবা ডিম ছাড়া মাছ মাংস ডিম যা হোক একটা পাতে না দিলে বাবা একদম ভাত খেতে পারেন না। তার জন্য কিন্তু আমি এইসব রান্নাগুলো আমাকে করতেই হবে, যত দেরি হোক না কেন আমাকে একটু একটু করে করতে হবে। আর একটু দেরি করে রান্না করি কেন, গরম গরম থাকে, বাবাও খেতে ভালোবাসে গরম গরম। আর আমার ছেলে তো স্কুলে যায়, আস্তে আস্তে সেই 2:30 3টে বেজে যায় ভাত খেতে খেতে। তো তখন যদি আমি 11টার সময় রান্না করে রেখে দিই তো সব খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে। তার জন্যেই কিন্তু আমি একটু দেরি করে রান্নাটা বসাই।
তো বন্ধুরা দেখতে থাকো আমি রান্নাবান্না করছি। আর তোমরা আরও অনেক অনেক বন্ধুরা আছো আমার ভিডিওতে কমেন্ট করো, তাদের নাম নিতে পারছি না, কিন্তু তোমরা সবাই সবাই খুব খুশি, সবাই খুব আনন্দ করো, সবাই কিন্তু খুব ভালো ভালো কমেন্ট করো। তোমাদের একটা একটা কমেন্টে কিন্তু আমাকে খুব ভালো লাগে। আর আর যত সব বন্ধুরা আছো তোমাদেরকে বলবো প্লিজ প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর একটু সাপোর্ট করো, তাতে আমিও তোমাদেরকে অবশ্যই অনেক অনেক সাপোর্ট করব। আর একটা কথাই বলি যে প্লিজ তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আশা বন্ধুরা তোমরা অনেক অনেক কমেন্ট করছো, আমি জানি তোমরা খুব ভালো, দিদি ভাই দাদা ভাই তোমরা সবাই খুবই ভালো, তাতে করে আমার ভিডিওটি তোমরা এত পছন্দ করে দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমার রান্নাবান্না চলছে, আর এরকমভাবে আমি রান্নাগুলো করে নিই। তো দেখো আমি এই টমেটো দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে রান্না করব। আর অবশ্যই জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা আর সব বাটা মশলা দিয়ে রান্না করছি। আর একসঙ্গে দিয়ে আমি সব মশলা বেটে নিয়ে আমি দুটো দুটো রান্না করব। তো ডিম রান্না করব আর এটা করব। তো আমি একসঙ্গে সব কিছু দিয়ে রান্না টান্না কমপ্লিট করে নিচ্ছি। একসঙ্গে মিক্সিতে মশলা পিষে নিলে আর আলাদা করে আমাকে মশলা করতে হয় না। দেখো ফুলকপির সবজিটা হয়ে গেছে, এবারে রান্না করব ডিম। তো দেখো ডিমটাও সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে একটু তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা হাত থেকে পিছলে পড়ে গেল নিচে, তো সেটাকে আমি তুলে আবার আমি দিয়ে দিলাম। তো ডিমটা একটু লাল লাল করে ভেজে নেব। আমাদের ডিমটা একটু না ভাজলে ডিমের তরকারি করলে ভালো লাগে না খেতে। তোমাদের দাদাভাইও বলে ডিমটা একটু ভেজে নেবে তাহলে ভালো লাগে খেতে। তো অবশ্য সব দিন আমি ভেজে নিই, তো একটু ভালো করে ভাজতে বলে নুন হলুদ দিয়ে, তাতে ডিমটা ভালো করে যাতে একটু লাল লাল হয়ে ভাজাটা হয়ে যায়। বাবা কিন্তু ওখানে উঠে বসে আছেন রোদ্রে, বাবাকে রোদ্রে বসিয়ে দিয়ে এসেছি। আর এখন এই শীতের সময় বাবাকে একটু রোদ্রে বসালে গাটা একটু রোদ লাগলে শরীরটা একটু ভালো থাকবে। তো দেখো ডিমটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। ওই জানলা দিয়ে সামনে রোদটা আসছে, তার জন্য লাইটটা শাইনিং করছে, একটু দেখতে অসুবিধা হচ্ছে। বন্ধুরা প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো কড়াতে তেল দিলাম, একটু তেজপাতা, লঙ্কা, পাঁচফোড়ন একটুখানি দিলাম। তো দেখো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম।
টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা দিলাম। আর তেলের মধ্যে টমেটোটা একটু কষে নিলে খেতে খুবই ভালো লাগে আর খুব টেস্ট হয়। আর তাতে আমার ছেলে খুব পছন্দ করে খায়। টমেটোটা একটু ভালো করে কষে নিলে ওর টেস্টটাও আলাদা হয়ে যায়। আর টমেটোটা তেলের সঙ্গে কষে নিলে খুবই ভালো লাগে খেতে। তো সব মশলাটা কিন্তু ভালো করে আমি কষে নিচ্ছি। এবারে দেখো যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম, আদা, ধনে, জিরে, লঙ্কা, রসুন সব একসঙ্গে দিয়ে বেটেছিলাম। তো সেটা দেখো আমি পেস্টটা এখন দিয়ে দিলাম। আবার কোনো কোনো সময় আমি শিলপাতাও বেটে রান্না করি, কেন কি যখন টাইম থাকে তখন একটু বেটে বেটে রান্না করি, আর যখন টাইম থাকে না আমি মিক্সিতে সব একসঙ্গে গ্রাইন্ড করে নিয়ে আমি রান্নাটা করতে থাকি। এতে করে টাইমটা অনেকটা হাতে পাওয়া যায় আর খুব চটজলদিও রান্নাটা হয়ে যায়। কেন বুঝতেই পেরেছো বন্ধুরা, একা হাতে সব কিছুটা রান্না করতে হয়, একা হাতে সব কিছুটা সামলাতে হয়। যখন তোমাদের দাদাভাই বাড়ি থাকে সে অন্য অন্য কাজ করে আর একটু হেল্প করে দেয়, সবজি টবজি কাটা অনেকটাই কিছু করে দেয়, আর খুব সুন্দর করে সবজি কেটে দেয়, খুব সুন্দর গুছিয়ে কাটে, যেটা আমার বড় মেয়ে করে, খুব সুন্দর করে গুছিয়ে এখন সবজি কাটতে পারে। আর আবার তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর করে সবজিগুলো কেটে দেয়। আর যখন থাকে না একা হাতে সব কিছু সামলাতে হয়। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সকাল থেকে উঠে দুপুর পর্যন্ত কিভাবে আমি টাইম ম্যানেজ করে আমি সব কিছু রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সবাইকে খেতে দিই। ছেলে স্কুল থেকে আসবে, তাকে স্নান করানো, আবার রান্না বান্না কমপ্লিট করা। দেখো আমার ডিম আলুর কষাটা হয়ে গেছে, ফুলকপির তরকারি, ডিম আলুর কষা। আর অবশ্যই দেখো আমি কিন্তু গোটা গরম মশলা বেটে আমি কিন্তু তরকারিটাতে দেবো। খুব টেস্ট হয়, খুব সুগন্ধ আসে, একটা খুব টেস্ট হয়, একটা ভালো সেন্ট আসে। আর এই গরম মশলাটা তোমরা যদি বেটে দিতে পারো, জানি বাটার অনেকটাই প্রবলেম থাকে, বাটার জন্য অনেকটা সময় থাকা দরকার, সো বাটা হয় না, তার জন্য আজকাল রেডিমেড গুঁড়ো মশলা পাওয়া যায়, তো সেটাও দিলে হয়। কিন্তু আর এটি যদি বেটে রান্না করতে পারো আরও কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো দেখো আমার ডিম আলুর কষাটা হয়ে গেছে একদম মাখো মাখো। আর ওদিকে হয়েছে মিক্সড ডাল, মানে ভেজ ডাল, আর হয়েছে ফুলকপি আলুর তরকারি। আর সবাইকে খেতে দেবো, আমি বাবাকেই খেতে দেবো, ছেলে এখনও স্কুল থেকে আসেনি, বাবার জন্য আমি রেডি করে নিচ্ছি, কেন অনেকটাই বেলা হয়ে গেছে। আর বাবাকে আগে না দিতে পারলে বাবা আবার খেয়ে হজম করতে পারবে না, এমনিতেই ছোটোবেলা। আর দেখো বাবাকে ডিম আলুর কষা দিচ্ছি, আর এদিকে দেবো আমি ফুলকপির তরকারি আর ভেজ ডাল।
আর একদম এইরকম গরম গরম ধোঁয়া ওড়া ভাত খেতে খুব পছন্দ করে আমাদের বাড়িতে সবাই। তো দেখো আমি বাবাকে খেতে দিয়েছি, বাবা উঠে পড়েছেন। বাবা উঠে পড়ে দেখো বাবাকে এতটাই ঠান্ডা লাগে, বাবা চাদর গাইতে থাকে। আর বাবা কিন্তু গায়ে বেশি জামা কাপড় রাখতে পারেন না, কেন বাবাকে খেতে খেতে হয়তো পটিতে যেতে হবে। আর আমাদের বাড়িতে নিয়ম আছে পটিতে গেলেই কিন্তু জামা কাপড় ধুতে হয়, এটা কিন্তু সবাই বাড়ির ছেলেরাও করে, মেয়েরা তো করে, সেটা তো বলার নেই। দেখো সবজি ডাল, বাবা কিন্তু সবজি খেতে একদম পছন্দ করে না, তাই দেখো সবজি দিয়ে ডাল করেছি। বাবা দেখো সবজি দিয়ে সবজিগুলো একটু একটু খায়, না তো খায় না খুব একটা, খুব কম খায় সবজি দিয়ে। এখন শুধু মাছ মাংস ডিম এগুলোই বাবা খায়। এই দেখো আগে কিন্তু ডিমটা হাত দিচ্ছে, দেখো সবজি কিন্তু হাত লাগাবে না বেশি, ডিমটাই খাবে। দেখো ডিম দিয়েই ভাত খায় বাবা। বাবা সবজি খুব কম খায়, তার সবজি সবজি করে, কিন্তু বাবা একদম সবজি খেতে পারেন না। আর এই দেখো ডিম দিয়ে বাবা ভাতটা খাবে। এই দেখো মশলা মাখাচ্ছে, আর তারই মধ্যে স্কুল থেকে চলে এসেছে আমার ছেলে।
কত দূরে যাবি? এই
আরে ভাই গরু আছে।
বাবা, এ বাপরে,
ভোরবেলা উঠে চালাবি, ভোরবেলা ফাঁকা থাকবে রাস্তা।
ও মাই, ধীরে ধীরে আয়, ধীরে ধীরে।
না না, সাইকেলে এ বড় করতে হবে,
উঁচা করে দেবো সাইকেল, উঁচা করে দেবো।
ভাই পড়ে যাবি।
তো হয়ে যাচ্ছে, সিটটার কোনো ভ্যালু
খারাপ হয়ে গেছে।
কিন্তু
হ্যাঁ তো
হ্যাঁ এর কোনো আর দম নেই। একে দেখতে হবে কাস্টমার আমার সাইকেল আবার।
এই যে ছেলে সাইকেল চালাচ্ছে স্কুল থেকে এসে, এখন পর্যন্ত স্নান করেনি, এত সাইকেল চালানোর নেশা। আর এইদিকে আমি দুটো পাতা নিলাম, তাল পাতা, এটাতে পিঠে হবে ভালো, সরু চাকলি পিঠে হবে এই পাতাগুলো দিয়ে। এটা পাতা পাওয়া যায় না, ওই কনে আছে, আমার খেয়াল ছিল না। তো এই আমার মা দিয়েছিল কতদিন আগে, সেই যত্ন করে রেখে রেখে এই যখন ঘরটা হয় কোন দিকে রেখে দিচ্ছে আমার আর খেয়াল নেই। তো চলো ভাত খেতে দিই, ছেলে এই মাত্র এসেছে।
তো দেখো আমার ছেলে সাইকেল চালালো, তাকে স্নান করালাম। অনেকক্ষণ তোমাদের সঙ্গে সেই ভিডিও ক্লিপটা দিতে পারলাম না। তো দেখো আর সবাইকে খেতে দিলাম। আমার ছেলে মেয়ে কিন্তু টিউশন চলে গেছে, কেন কি যেহেতু তার 3:30 থেকে টিউশন। তো দেখো ছেলে মেয়েকে স্নান করালাম, তাদেরকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে তারা চলে গেল। আর এদিকে আমরা দুজনে খেতে বসেছি। তো যখনই খাই দুজনে একসাথে খাই, আবার মাঝে মাঝে আবার তোমাদের দাদাভাই তাড়া থাকলে চলে যায়। তো তোমাদের দাদাভাইও টাইম থাকে না আলাদা করে খাওয়ার মতন, কেন কি সবাই কাজ তাকেও তো কমপ্লিট করতে হয়, ছেলে মেয়েকে স্কুল থেকে আনা, বাজার করা, বাজার থেকে আনা, সব কিছু রেডি করা, বাজারে কাজ থাকে তার সেসব কাজ কমপ্লিট করা, আর কি করে সে খেতে সময়ও পায় না। সেই আমি যখন খাই বলে তুমি তো খাবে, তখন খাওয়া হবে এখন একসঙ্গে। এই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করছি এখন। বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে।
আর অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে আমি ভিডিওটা করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কিভাবে আমার সারাদিন কেটে গেল দেখো, আমি কাজ করতে করতে একটু কোনো কিন্তু আমি বসার টাইম পাইনি, একের পর এক কাজ লেগে থাকে। তো চলো, আর সবাই সুস্থ থেকো, টাটা, বাই বাই।